যদি বিএনপি ক্ষমতায় আসে, আমার মনে হয় না যে হাদী হত্যার বিচারটা হবে। নির্বাচনে যারাই ক্ষমতা আসবে, সর্বপ্রথম তাদের কাজ হবে হাদী হত্যার বিচার করা। আর যদি তারা এই কাজটা করতে ব্যর্থ হয়, তাহলে এই দলকে, এটা যেই হোক, বিএনপি হোক, জামাতে ইসলাম হোক, বাংলাদেশের জনগণ এই দলকে লাল কার্ড দেখাবে। এই হাদী হত্যার বিচার বিচার করতে যদি আগামীতে যারা ক্ষমতায় আসছে ওরা যদি ব্যর্থ হয়, তাহলে এই বাংলার মানুষ এদেরকে লাল কার্ড দেখাবে। আর আমি প্রশাসন প্রশাসন ভাইদেরকে বলতে চাই, ওদেরকে উদ্দেশ্য করে একটা কথা বলতে চাই, বাংলাদেশের যে প্রশাসন, ওই আওয়ামী লীগ ফেসিবাদ, ওরা আবার এই ফেসিবাদকে ফিরিয়ে আনতে চায়। আমাদের রক্তের উপর দাঁড়িয়ে এই অন্তর্বর্তীকালীন সরকার আমাদের রক্তের সাথে গাদ্দারি করেছে। এই ষোলো কোটি জনতার সাথে সতেরো বছর মানুষ গাদ্দারি করেছে, সতেরো বছর এই ফেসিস্ট সরকার গাদ্দারি করেছে। অন্তর্বর্তীকালীন সরকার এই জুলাইয়ের রক্তের উপর দাঁড়িয়েও গাদ্দারি করেছে, হাদির রক্তের উপর দাঁড়িয়ে গাদ্দারি করেছে। পুলিশদেরকে বলতে চাই, দুই হাজার চব্বিশ সালের জুলাই, এই জুলাই কি স্মরণ করুন। যদি স্মরণ না করেন, ছাত্র জনতা কি করতে পারে ওটা দেখবেন। যদি পুলিশ বেশি বাড়াবাড়ি করে, এই ছাত্ররা পুলিশের অন্ডকোষ কেটে লটকায় রাখবে। এই পুলিশ বাংলাদেশের জনতার উপর হাত তুলে বেঁচে থাকতে পারবে না। পুলিশের পায়ের শু থেকে ধরে মাথার ক্যাপ পর্যন্ত আমাদের ট্যাক্সের টাকা, এই রিক্সাওয়ালার পেডেলের টাকা, এই টাকাকে আমাদের সাথে গাদ্দারি চলবে না।
সেই পাঁচে চারই আগস্টে রক্ত দেওয়ার পরে আবার পুনরায় সংসদ ভবনের সামনে সেই সময় রক্ত দিতে হলো, আজকে আবার রক্ত দিয়ে গেলাম।
আমি আমি নেত্রকোনা থেকে এসেছি, আমি নেত্রকোনা থেকে এসেছি।
হাদি হত্যার বিচার হতে হবে।
হাদি হত্যার ভাইয়ের বিচার চাই। আমাদের একটাই দাবি, আমরা সুষ্ঠু নির্বাচনও চাই, হাদি হত্যার বিচার চাই। এই হাদি হত্যার যদি বিচার না হয়, বাংলাদেশ আবারও একশো বছর না, এক হাজার বছরের গোলামিতে আবদ্ধ হবে। এটা আমি ছোট মানুষে বলে গেলাম। আমি যদি আপনারা যদি বেঁচে থাকেন, দেখতে যদি হাদি হত্যার বিচার না হয়, বাংলাদেশে একটা গুণ হত্যার বিচার হবে না, হবে না। যদি বিএনপি ক্ষমতায় আসে, আমার মনে হয় না যে হাদি হত্যার বিচারটা হবে। কারণ এই বিএনপি ওরা আওয়ামী লীগকে ফিরিয়ে আনতে চায়, এরা দোসর ফেসিস্ট হাসিনাকে ওরা ফিরিয়ে আনতে চায়। ওরা ক্ষমতায় আসলে, বাংলাদেশের ক্ষমতায় ওরা আসলে, ওরা যদি দুইশো বছরও থাকে, তাহলে হাদি হত্যার বিচারের আশা আমরা করতে পারি না। ওরা বাংলাদেশে ন্যায় ইনসাফ প্রতিষ্ঠা করতে চায় না। ওরা চান্দাবাজ, লুটপাট ছাড়া আর কিছু বুঝে না। ওরা মানুষের পেটে লাথি দিয়ে খায়। আমি কোন দলকে ছোট করার উদ্দেশ্য না, কিন্তু আপনারা বাস্তবিক দেখবেন, এই এলাকায় একটা চান্দা একটা একটা চান্দাবাজ আছে, ওটার নাম কি? মির্জা আব্বাস। ওই বড় চান্দাবাজ। আমার মনে হয় হাদি হত্যার খুনের সাথে ওর হাত আছে। এই হাদি হত্যার খুনের সাথে এই চান্দা আব্বাস জড়িত।
এই অন্তর্বর্তীকাল সরকারও জড়িত থাকতে পারে, না হলে আজ পর্যন্ত প্রায় পঞ্চাশ দিনের উপর হয়ে গেছে, এখনো কিন্তু আমরা হাদি হত্যার বিচারটা দেখতে পাই নাই। অথচ যদি পুলিশ চাইতো, প্রশাসন চাইতো, সরকার চাইতো, ওদেরকে বারো ঘন্টার আলটিমেটামে ফাঁসির কাস্টে সর্বোচ্চ শাস্তির ব্যবস্থা করতে পারত। এই প্রশাসন ওরা সব জানে, এই গোয়েন্দা বিভাগ সব জানে, কোন সময় কি হবে না হবে সব জানে। আজকে যে এই জায়গায় বিশৃঙ্খলা সৃষ্টি করেছে, এই বিশৃঙ্খলা এটা একটা পরিকল্পিত, ওটা পরিকল্পিতভাবে বিশৃঙ্খলা সৃষ্টি করেছে। এই জায়গায় যারা এসেছে কেউ এই মনোভাব নিয়ে এসে নাই, আসে নাই যে তারা নির্বাচনকে ভাঙচুর করবে। পুলিশ এটা আমাদের উপর চাপিয়ে দিয়েছে যে ওরা এই জায়গায় নির্বাচন ভাঙচুর করার জন্য এসেছে। পুলিশ হাদি হত্যার সাথে, খুনের সাথে জড়িত। যদি সুষ্ঠু তদন্ত হয় তাহলে এই দেশের যারা জুলাই যোদ্ধার রক্তের উপর দাঁড়িয়ে আছে, এখন পর্যন্ত যারা আছে তারাও হাদি হত্যার বিচারের আসামিদের কাঠগড়ায় দাঁড়াতে হবে। এই জন্য তারা এই বিচারটা চায় না।